আসসালামু আলাইকুম। অনেকেই চ্যানেলে কমেন্ট করেন, তো অনেকে ভালো খারাপ, তো সবাই বিভিন্ন ধরনের কমেন্ট করেন। তো আমি অনেক সময় আনসার দেই, আবার অনেক সময় দেখি আপনাদের খুব দুঃখ মানে কষ্টগুলা। তো অনেকে দেখা যায় অনেক হতাশ বিদেশ আসা নিয়ে, দেখা যায় অনেকে স্বপ্ন দেখেন ইটালিতে আসবেন বা ইউরোপ, আমেরিকা বিভিন্ন দেশে যাবেন। তো এগুলা হচ্ছে আপনাদের স্বপ্ন। অনেকে হয়তো বা আসছেন, অনেকে আসতে পারেন নাই। তো আজকে কথা বলবো বিশেষ করে হচ্ছে একটা নিউজ হয়েছে, যেই নিউজটা কিনা হচ্ছে অনেক মানুষের কাছ থেকে টাকা নিয়ে ভেগে গেছে এবং হচ্ছে ইটালিতে বিশেষ করে আসার জন্য যে মানুষ কি ধরনের মানে জীবন বাজি রাখে সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমে আসি হচ্ছে ইটালিতে এর আগেও অনেকেই অনেক ধরনের প্রবলেমে পড়ছে। তো এইবার যেটা হয়েছে, মাদারীপুরের একজন ভদ্রলোক সে কিনা ইটালিতে আসবে, সেই আসার জন্য দালালের কাছে টাকা দিতে দিতে ৪৭ লাখ টাকার মতো দিচ্ছে যে ইটালিতে আসবে। সে ইটালিতে আসার জন্য লিবিয়া হয়ে দেন ইটালি হয়ে দালাল তাকে পাঠাবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, লিবিয়াতে সে নেওয়ার পরে তাকে ১ থেকে ১.৫ বছরের মতো ওখানের মধ্যে ছিল এবং তাকে ওখানের মধ্যে মারধর করতো। টেলিফোনে হয়তো ফ্যামিলি মেম্বারের সাথে কথা যতবারই বলছে, ভাই, বাপ বা মানে যাদের সাথে কথা বলতে পারছে তাদেরকে বলতো, ভাই আমাকে বাঁচাও, বাবা আমাকে বাঁচাও, আমাকে মারে বা অনেক কষ্ট দিচ্ছে। তো ফ্যামিলি মেম্বার কাছ থেকেও একে মানে এটা বলতেছে যে টাকা দিতে হবে, টাকা দিলে তোমার ছেলে পাবা। তো এরকম ফ্যামিলি মেম্বারের কাছ থেকেও দেখা গেছে যে মানে স্টেপ বাই স্টেপ ৪ লাখ ৫ লাখ করে করে প্রায় ৪৭ লাখ টাকা তাদের ফ্যামিলি মেম্বারের কাছ থেকে দালালরা নিয়ে গেছে। কিন্তু মানে লাস্টে কি করছে, ওই লোকটার লাশ তারা দেশে মানে ফেরত দিছে, মানে ওই লোকটারে মেরেই ফেলছে। তো যাই হোক, ইটালিতে আসার জন্য অনেকেই স্বপ্ন দেখেন। এটা স্বপ্ন দেখা কোনো দোষের কিছুই না। আমি যতবারই আপনাদের সাথে মানে যত ভিডিও দেই আমি বলি, চেষ্টাও করি যেন আপনারা ইটালিতে আসেন বা দেশের বাইরে যেখানেই যান বৈধভাবে এবং এমন কারোর মাধ্যমে যান যে কিনা আপনার অ্যাটলিস্ট টাকাটা নিতেছে, কম নেক বেশি নেক, আপনাকে ইটালি হোক বা যে দেশে আনুক, মানে যেই দেশেই মানে যাচ্ছেন সেই দেশে যেন প্রপারলি নেয়, নিয়ে একটা কাজ দেয়। যেমন ইটালিতে আসার পরেও কিন্তু অনেকে কাজ পায় না, অনেকদিন কষ্ট করে। তো এগুলা কিন্তু দুঃখজনক। আলটিমেটলি কিন্তু দালাল মানে হচ্ছে কি আপনাকে এমন মানে স্বপ্ন দেখাবে যেই স্বপ্নটা হচ্ছে বাস্তবতার সাথে কোনো মিল নাই। আর আমরা হচ্ছে দেখা যাচ্ছে যে একটা মানুষ বলল, স্বপ্ন দেখে আমরা মনে করতেছি সব এটাই মনে হয় জীবন। আলটিমেটলি জীবন এইটা না, জীবন অনেক কঠিন ভাই। আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, আমরা সবসময় আরেকজনের জিনিসটা দেখে খুব মানে মনে করি যে হ্যাঁ সে খুব ভালো আছে। যেমন ওই যে গল্প আছে না, নদীর এপার কহে ওপারেতে সর্বসুখ।
কিন্তু আলটিমেটলি কিন্তু ওই পারে কিন্তু এত সুখ নাই। তো যে যেই পারে আছে সে সবসময় মনে করে আমি খারাপ অবস্থায় আছি। তো এটা দেশে অনেকে ভালো অবস্থায় আছে। তো আমি বলতেছি না যে আপনারা ইটালিতে আসবেন না বা অন্য দেশে যাবেন না। আমি বলতেছি আপনারা যারাই আসেন এই ধরনের চিটার বাটপার দালাল থেকে আপনারা সাবধানে থাকবেন। কারণ এই যে আপনি দেখেন এত টাকা দিয়ে আপনি টাকা দেওয়া মানে হচ্ছে আপনার ফ্যামিলির একটা বিশাল প্রবলেমে ফেলাচ্ছেন, আপনি নিজে প্রবলেমে পড়তেছেন। যাক, আরেকটা ব্যাপার হচ্ছে যেটা হইছে, একটা হচ্ছে ট্রাভেল এজেন্সি বাংলাদেশে ৩ ভাই মিলে ২ নাম্বারি ব্যবসা, যারা কিনা হচ্ছে প্রথমে ৩-৪ জন ৪-৫ জন লোককে তারা ঠিকঠাকই বিভিন্ন দেশে ইউরোপ এবং এশিয়া মানে মিডল ইস্টে বিভিন্ন দেশে পাঠাইছে। তারপরে মানুষ তাদেরকে একটু বিশ্বাস শুরু করছে। বিশ্বাস হওয়ার পরে তারা বিভিন্ন লোক থেকে ৪ লাখ, ৫ লাখ, ১০ লাখ এরকম করে টাকা নিয়ে, হিউজ টাকা নিয়ে পালায় গেছে। এবং এই ৩ ভাইয়ের মধ্যে এক ভাই হচ্ছে রাশিয়া থেকে কন্ট্রোল করতো এবং এই যে এজেন্সিটা সেটা আস্থা এজেন্সি এবং হচ্ছে যমুনা টিভিতেও বিশাল আকারে এটা নিউজ হয়েছে। যারা টাকা দিয়ে এখন মানে বিপদে আছে তারা ফোনে তারা পাচ্ছে না, তাদের সাথে যোগাযোগ করতে পারতেছে না এবং এজেন্সি টোটালি বন্ধ করে দিচ্ছে। বাংলাদেশের বিভিন্ন শহরেই এই এজেন্সি কাজ করতো। তো এখন অনেকেই দেখা গেছে যে সাংবাদিকরা চেষ্টা করছে যে আপনার ওনার সাথে কথা বলতে, তো হয়তো ২-১ জনের কথা বলতে পারছে, কিন্তু যখনই বলছে যে আপনি টাকা নিয়ে পালাইছেন তখন ফোন কেটে দিছে, আর যোগাযোগেরই কোনো অপশন নাই। তো এই জিনিসগুলো শুনে খুব খারাপ লাগে। তো আপনারা অনেকেই চ্যানেলে কমেন্ট করেন যে ভাই অনেক স্বপ্ন বিদেশ যাওয়া বা আসা। তো আমি সবসময় আপনাদেরকে বলি যে বিদেশ যেই দেশেই আসবেন সেই দেশেই আসার জন্য যার মাধ্যমে আসবেন প্রপার ওয়েতে আসেন এবং দালাল যদি ভালো খারাপ সব দালালই আছে। তো এমন কারোর মানে দালালের মাধ্যমে আসেন যেটা কিনা আপনার টাকাটা যে দিবেন, এই টাকার বিনিময়ে যেন আপনি ইটালিতে আসেন অথবা মিডল ইস্টে যেই দেশে যান, সে যেন আপনাকে আনার পরে একটা কাজ মানে সুন্দরভাবে বুঝায়া দেয়। দেন হচ্ছে আপনি আসবেন, আসার পরে কাজ করবেন, টাকা ইনকাম করবেন। আপনি আসবেন কিন্তু এতগুলো টাকা দিয়ে টাকা ইনকাম করার জন্য। এমন না যে আপনি আসবেন আইসা মানে মানে টাকা ইনকাম করবেন না, মানে আসতে পারলেই হলো, এরকম না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।